হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, দেখো মেশো থেকে একটা চাদর চলে এসেছে পার্সেল, পেঁপে পাতা ডিজাইন। খুলছি, তোমরা দেখতে থাকো।
দেখি মানে আবার প্যাকেটে রাখবে।
এই দেখো,
পড়লো।
দেখি ওদিকে যা, মানে তো বাহাত সরা।
ভিডিও হচ্ছে না, তোমাকে পরে দেখাবো, আগে ভিডিওটা করে নি। এই দেখো পেঁপে পাতা ডিজাইন,
সুন্দর হয়েছে।
তাকাও একটুখানি।
দেখো কি সুন্দর।
আরে ফটো তুলবো।
আর এই দেখো দুটো পিলো কভার, এই দেখো দুটো পিলো কভার। তো ভিডিওটা কেমন লাগলো সবাইকে টাটা বাই বাই। যদি লিঙ্ক লাগে তো আমাকে লিঙ্ক যদি তোমাদের দরকার হয় আমাকে বলো, তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে?
লিঙ্ক ডেসক্রিপশনে।
দেখি বালিশের রড দুটো।
টাটা।